যাবে না, এরা দিতে হবে, দিতে হবে। এই শাস্তির নির্দেশ আপনাদের কাছে আমরা চাই। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ যারা আজকে টিভি ক্যামেরা এফডিসি এর সদস্য যারা উপস্থিত হয়েছেন এবং বিভিন্ন পত্র পত্রিকা থেকে রিপোর্টার ভাইরা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এই পর্যায়ে আপনাদের আজকের এই প্রোগ্রামে উপস্থিত উপস্থিত রয়েছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সহসভাপতি, সাবেক সহসভাপতি মানিকলাল ঘোষ ভাই, আপনাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন যিনি সাংবাদিকদের দুঃখে এবং কষ্টে সবসময় পাশে থাকেন।
গাঁজা খাইয়া। এই ভাই, এই ওই ভাই, এই ওই ক্যামেরা কোন চ্যানেলের ভাই? এটা কোনো লোগো নেই।
Bangladesh Television camera journalist association T C M দায়িত্ব। আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা তানভীর ভাই, উপস্থিত বিএফইউজে ডিউজের নেতৃবৃন্দ এবং গণমাধ্যম কর্মীরা, প্রিয় সমাবেশ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু রোদে সবারই কষ্ট হচ্ছে।
পাগল করতে আছে পাগল।
আমি শুধু বলতে চাই, আমরা এখানে মানববন্ধনের এই ব্যানারের সাইডে যারা দাঁড়ানো, তার সামনে কিন্তু আরো বেশি দাঁড়ানো কাভারেজ করার জন্য তারাও আমাদের সহকর্মী, পিছনে রয়েছে তার ডাবল। তার মানে প্রমাণিত হচ্ছে যে আজকে আমাদের এই সাংবাদিক সমাজের উপরে গতকালকে আমাদের প্রিয় সহকর্মীদের উপর যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদে আজকের যে সমাবেশ, এই সমাবেশের মাধ্যমে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি সাংবাদিক সমাজ তাদের দাবি আদায়ের ব্যাপারে ঐক্যবদ্ধ। প্রিয় সমাজ, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলতে চাই গতকালকে আমাদের যে সমস্ত সহকর্মীদের উপরে এই চলচ্চিত্র সমিতির যে নেতৃত্বে হামলা হয়েছে, যারা হামলা করেছে তাদেরকে অনতিবিলম্বে চলচ্চিত্র সমিতি থেকে বহিষ্কার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় আনা হোক, যাতে ভবিষ্যতে শিল্পী হচ্ছে যিনি চিন্তা চেতনা আচার আচরণে যার ভিতরে শৈল্পিকতা রয়েছে, কিন্তু যার মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে তিনি কখনো শিল্পী হতে পারে না।
ভাই একটু, ভাই একটু সরেন।
সেই সন্ত্রাসীদেরকে চলচ্চিত্র সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হোক এবং যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। সাংবাদিক সমাজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, এই প্রচন্ড রোদ এবং গরমকে উপেক্ষা করে আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। আপনাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম আমাদের যে কোনো দাবি আদায় আমাদেরকে অনুপ্রাণিত করবে। সকলকে শুভেচ্ছা। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, সাংবাদিকদের অধিকার আদায় হবেই হবে।
এখন বক্তব্য রাখছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আমাদের নেতা।